মাছ বেঁধে গেছে, ও মাই গড, বেঁধে গেছে, ধরে ফেলেছি। তো চলে এসেছি মাছ ধরতে। দেখো ছেলে আগে বসে পড়েছে মাছ ধরতে। ওই দেখো, এই যে এই পুকুরটা আগে ছোটোবেলায় স্নান করতে আসতাম মার সঙ্গে, আর ছেলেও আসতো। আর এখন দেখো ছেলে এসছে, এই যে মাছ ধরবে। দেখি মাছ পাই নাকি, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এখন এটা বাজাবো, ধরো।
পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো কীভাবে ধরছে।
কখন ধরবো আমারও খুব ভালো লাগছিল দেখতে, কিন্তু মাছগুলো দেখো কি সুন্দর, খুব খুশি হচ্ছিল মাছ পেয়েছে। দেখো মুখের হাসিটা দেখে বুঝতে পারছো। আর ছাড়াতে গিয়ে কিন্তু হাতে লেগেছিল। আর এই যে সেই শামুক, এই শামুক দিয়ে কিন্তু মাছ ধরছে। তো দেখতে পাচ্ছ শামুকটা কেমন ছোট ছিল সাইজটা, তো এটা দিয়েই কিন্তু সব মাছ ধরবে। আর দেখো ছাড়াচ্ছিল, ওর হাতে লেগেছে আবার একটু, তো তারপরে কিন্তু ছাড়িয়ে নিয়েছে। আর এখন এই পলিথিনে রাখবে। এখানে আমি একটু জল দিয়েছি, তো এর মধ্যে রাখবে। আমি বলেছিলাম কৌটা আনতে, তো আনেনি, এর মধ্যে জল দিয়েই রাখবে। আর তারপরে দেখো আমি ধরবো, তো ও বলছিল মা আমি আরও একটা ধরবো। তো তারপরে দেখো আরও একটা মাছ ধরলো। তো তোমাদের কেমন লাগে এরকম ভিডিও অবশ্যই জানিও। এটা পুরো দেশি ছিল কইটা ছাড়াতে। তারপর দেখো আমি ধরতে নেমে গেলাম। আর আমি অনেক মনের আনন্দে ধরছিলাম, কিন্তু মনে হচ্ছে এখন একটা তুলবো তুলবো এরকম, মানে একটা বেঁধেছিল, তো ছুটে গেল। যাই হোক, তারপরে কিন্তু আবার দেখো আদার দিয়েছি। তো তারপরে কিন্তু সত্যি সত্যি দেখো পেয়েই গেলাম, বলতে না বলতেই। দেখো কতটা খুশি হয়েছি আমি। তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে যাব। চারটে মাছ পেয়েছি টোটাল, তো আমি একটা পেয়েছি আর আমার ছেলে তিনটে পেয়েছে। তো বন্ধুরা এরকম ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
তো মাছ ধরা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো যাওয়ার পথে এরাও ধরছে দেখলাম।
এদিকে।
আমাদের বাড়ির পাশে দেখো জমিতে ধান লাগিয়েছে, তো ওখানে ছোট ছোট কই মাছ ধরছে সবাই। তো এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।